الذين هم كانوا متعلمين بتعليمه، متدرسين بتدريسه، متخلقين بأخلاقه، الذين هم كانوا يعرفونه حق معرفة، يحبونه حق محبة، يمتثلون ما أمر به النبي صلى الله عليه وسلم حق امتثال، ينتهون عما نهى عنه حق انتهاء، وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها. وقد ورد في الخبر عن النبي الأمين المأمون الصادق المصدوق الأبر صاحب القبر الأعظم صلى الله عليه وسلم أنه أفصح حيث قال: من يرد الله به خيرا يفقهه في الدين، إنما أنا قاسم والله يعطي، أو كما قال عليه الصلاة والسلام. লক্ষণসুম হাফিজিয়া ও নুরানিয়া মাদ্রাসার 17তম বার্ষিক ইসলামী সম্মেলনের মুহতারাম সভাপতি, সমাগত হাজিরিনে কেরাম, প্রিয় যুবক, মাদ্রাসাটার নাম হাফিজিয়া মাদ্রাসা। তাই হাফিজা এইটা নিয়ে আপনারার সামনে কিছু কথা কওয়ার চেষ্টা করমু। আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই। পবিত্র কোরআনে যারা দক্ষ, যারা মাহির, তারার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা আছে, الماهر بالقرآن مع السفرة الكرام البررة। যারা কোরআনে মাহির অইব, দক্ষ অইব, এরার হাশর অইব সাফারায়ে কেরামে বারারার সাথে। এই সাফারায়ে কেরামে বারারা কারা? শব্দটা শুনলাম, অর্থ তো বুঝলাম না। মাআস সাফারাতিল কেরামিল বারারা, আমরার হাশর অইব। শুররা হজরাত ভাষ্যকার যারা, তারার ভাষ্যের সারসংক্ষেপ, এই সাফারাতুল কেরাম আল বারারা এরা তিন দলে বিভক্ত। এক দল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য লাভে যারা ধন্য অইছে, আমার নবীর জ্যোতিষ্মান চেহারা যারা চর্মচোখ দ্বারা ঈমান সহকারে দেখার সৌভাগ্য লাভ করছে, আমার নবীর সাথিত্ব লাভে যারা ধন্য অইছে, যারা এই দুনিয়াত থাকতে আমার নবীর মুখে জান্নাতের সুসংবাদ লাভ করছে, এরা অইল 2 নম্বর দল। এরাও সাফারাতুল কেরামিল বারারা। 3 নম্বর দল, আল্লাহ তাআলার ফিরিস্তা যারা নিষ্পাপ মাসুম, সকল ফিরিস্তারাই নিষ্পাপ মাসুম, সব ফিরিস্তা পাপ মুক্ত। لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون। কোরআনের ভাষায় ফিরিস্তারা একদম নিষ্পাপ, তারার জীবনের সাথে পাপ কালিমার কোনো সম্পর্ক নাই। এরার মাঝে এক দল আছইন বেশি মর্যাদাওয়ালা, আরেক দল আছইন মধ্যম মর্যাদার অধিকারী, আরেক দল আছইন 3 নম্বর মর্যাদার অধিকারী। অর্থাৎ মর্যাদার ব্যাপারে ফিরিস্তারাও তিন দলে বিভক্ত। সবচেয়ে সম্ভ্রান্ত ফিরিস্তা যারা, তারার সাথে অইব হাশর। তো সারসংক্ষেপ, মাহির বিল কোরআন যারা, তারা এত ভাগ্যবান, নবী রসুলুল্লাহর সাথে তাদের হাশর, অথবা আমার নবীর প্রিয় সাহাবাদের সাথে তারার হাশর, অথবা সম্ভ্রান্ত ফিরিস্তাদের সাথে তারার হাশর। এরা ভাগ্যবান না ভাগ্যবান না? মাতো না বা? কত ভাগ্যবান, কত ভাগ্যবান। এইটা তো অইল আখেরাতে তারার অবস্থান বা মর্যাদা। এই দুনিয়ার মাঝেও হেফাজতে কোরআনের ব্যাপারে একবারে কচি কচি ছোট্ট ছোট্ট অবুঝ হাফিজুল কোরআন যারা, তারারও অবদান আছে। অবদান আছে বিস্তর। আমি শুধু আমরার দেশের কথা কইতে আছি।
আমরার দেশে যখন ইংরেজরার রাজত্ব আছিল, ইংলিশরার রাজত্ব আছিল, খ্রিস্টানরার রাজত্ব আছিল, এই পুরা ভারতবর্ষ যখন তারার একদম কুক্ষিগত, সেই সময় তারা যে সকল প্রোগ্রাম হাতে নিছিল, এই প্রোগ্রামগুলার মাঝে আমার ধারণা মতো সবচেয়ে জঘন্যতম প্রোগ্রাম যেটা তারা গ্রহণ করছিল, সেইটা আছিল কোরআন জ্বালাও। কোরআন যখন শেষ অইযিব, মুসলমানরা এমনিতেই মিটি যাইব। কোরআন নাই, মুসলমান নাই। মুসলমানরে মারা লাগতো নায়, ধরা লাগতো নায়। চিন্তার ব্যাপার, ভারতবর্ষের মাঝে এখনো মুসলমান বেশি না হিন্দু বেশি? হিন্দু বেশি না? ইন্ডিয়া তো অইল আসল, হিন্দু বেশি, হিন্দু বেশি। এই ভারতবর্ষের মাঝে শুধু হিন্দুই নাই, খ্রিস্টান আছে না নাই? বৌদ্ধ আছে না নাই? মাতো না। শিখ আছে না নাই? এটা বিভিন্ন ধর্ম। মুসলমানদের ইসলাম একটা ধর্ম, হিন্দুদের হিন্দু একটা ধর্ম, বৌদ্ধদের বৌদ্ধ ধর্ম, খ্রিস্টানদের খ্রিস্ট ধর্ম, ইয়াহুদদের ইয়াহুদ ধর্ম, আরো বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ এই দেশে আগ থেকেই বাস করতে আছে, এখনো আছে। কিন্তু খ্রিস্টানরা কোরআন জ্বালাইবার প্রোগ্রাম নিল, ইয়াহুদদের তওরাত বিকৃতই হোক, ইয়াহুদদের ধর্মগ্রন্থ তওরাত জ্বালানির প্রোগ্রাম নিল না। মুসলমানদের কোরআন জ্বালাইবার প্রোগ্রাম নিল, ইয়াহুদদের তওরাত জ্বালানির প্রোগ্রাম নিল না, হিন্দুদের গীতা জ্বালানির প্রোগ্রাম নিল না, বৌদ্ধদের ধর্মগ্রন্থ জ্বালানির প্রোগ্রাম নিল না, নাস্তিকদের ধর্মগ্রন্থ জ্বালাইবার প্রোগ্রাম নিল না। প্রোগ্রাম নিল শুধু মুসলমানের কোরআন জ্বালাইবার। কথাটা চিন্তার ব্যাপার না ব্যাপার না? মাতো না। এতে বুঝা গেল, ইসলাম বিদ্বেষী যারা, তারার আসল লক্ষ্য অইল মুসলমান। আল কুফরু মিল্লাতুল ওয়াহিদা। হিন্দুরা তারার জন্য কোনো ব্যাপার না, বৌদ্ধ তারার জন্য কোনো ব্যাপার না, ইয়াহুদ তারার জন্য কোনো ব্যাপার না, বরং তারার আসল লক্ষ্য অইল মুসলমান ধ্বংস করো, ইসলাম ধ্বংস করো। সেই লক্ষ্যে তারা কোরআন জ্বালানির প্রোগ্রাম নিল, জ্বালাও, যেখানে কোরআনের কপি পাও সেইখান থাকি জ্বালাও। ঘর ঘর তালাশি শুরু অইল, লাইব্রেরি লাইব্রেরি খোঁজা অইল, মসজিদ মসজিদে ঢুকা শুরু অইল। যেখানো যত কোরআনের কপি পাইতো, তারা সবগুলারে জ্বালাইয়া ভস্ম করি দিত।
আল মুহাদ্দিসুল কাবীর মাজহার নানতী রহমতুল্লাহ আলাইহির বক্তৃতার মাঝে দেখছি, তারা নির্দ্বিধায় কোরআন জ্বালাইয়া অগ্রসর হইতে লাগলো। তারার চলার পথে তারার কর্মের মাঝে বাধা দেওয়ার মতো সামর্থ্য কোনো মুসলমানের নাই। নির্বিঘ্নে তারা অগ্রসর হইতে লাগলো। হঠাৎ করে তারা জানলো যে তারার চলার আগে একটা হাফিজি মাদ্রাসা আছে, যে মাদ্রাসায় হাজার হাজার ছাত্ররা হিফজুল কোরআনের মাঝে মশগুল। সুতরাং তারা তারার কোরআন জ্বালানির প্রোগ্রাম এইটা বাদ দিয়া মাদ্রাসার দিকে যাত্রা শুরু করলো, এই লক্ষ্যে যে ঘরে ঘরে তালাশ করমু, মসজিদে মসজিদে তালাশ করমু, কয় কপি কোরআন পাইমু। মাদ্রাসায় গেলে গিয়া 1000 ছাত্র অইলে 1000 কপি কোরআন একসাথে পাইমু। সুতরাং 1000 কপি কোরআন একসাথে জ্বালাইয়া দেওয়ার সুযোগ আমরা পাইলিমু। এই লক্ষ্যে ঘরে ঘরে সন্ধান তারা বাদ দিলাইল, লাইব্রেরি লাইব্রেরি, দোকান দোকানে খোঁজাখুঁজি তারা বাদ দিলাইল। তারা মার্চ শুরু করলো ওই গরিব মাদ্রাসার দিকে, যেখানে কচি কচি অবুঝ ছোট্ট ছোট্ট ছেলেরা কোরআন শরীফ হিফজ করত। দৈবক্রমে তারার যে লক্ষ্য, সেই অশুভ লক্ষ্যের খবর পাইলিল ওই গরিব মাদ্রাসার কচি কচি ছাত্ররা, অবুঝ ছাত্র, নাবালিগ, অপ্রাপ্তবয়স্ক ছাত্ররা, তারা খবর পাইলিছে। তারা খবর পাইয়া তারা একটা বৈঠক করছে। অদ্ভুত ব্যাপার, এই ছোট ছোট বাচ্চারা বুঝে কিতা বৈঠক করত, কিন্তু বৈঠক করছে। একটা বৈঠক করিয়া তারা একটা সিদ্ধান্ত গ্রহণ করছে। এরপরে তারা তারার উস্তাদের কাছে গেছে, গিয়া কয়, "মাননীয় উস্তাদ, আমরা একটা বৈঠক করছি এবং আমরা একটা সিদ্ধান্ত নিছি।" উস্তাদ হতবাক, "আমার প্রিয় ছাত্ররা, তোরা কচি কচি অবুঝ, তোরা আবার বৈঠক করতে কিসের, সিদ্ধান্ত নিতে কিসের?" কয়, "হ্যাঁ, আমরা বৈঠক করছি, সিদ্ধান্ত নিছি।" উস্তাদ মনে করলা, এরা গরিব গরিব ছেলে, ফাড়া ছিঁড়া কাপড় ফিন্দে, ভাত খায়, রুটি খায়, পেট ভরিয়া খাইবার কোনো সুযোগ নাই। তিন বেলার মাঝে দুই বেলা খায়, এও আধা পেটে খায়। মনে হয় তারার খাওয়া পিওয়া, পোশাক পরিচ্ছদের ব্যাপারে কোনো ধরনের সিদ্ধান্ত তারা নিছে, আমার কাছে তারা কইব। তাইন সেইটাই ভাবতা লাগলা। জিকাইলা, "আমার প্রিয় ছাত্ররা, তোমরা কেন বৈঠক করছো, কি সিদ্ধান্ত নিছো?" তারা জবাব দেয়, "মাননীয় উস্তাদ, আমরা শুনছি ইংরেজের সিপাহীরা আমরার মাদ্রাসার দিকে দিয়ে আইতে আছে, তারার লক্ষ্য আল্লাহর কালাম কোরআন শরীফ জ্বালাই দিত।
আপনারা তো মুরব্বী যারা, তারা পাইছইন, সেই সময়ে যারা কোরআন শরীফ হিফজ করতো, তারা গলার মাঝে কোরআন শরীফ লটকাই রাখতো। সেই সময়ে রাওয়াল টাওয়াল, এই ফ্যাশন মেশনের অত ব্যবস্থা আছিল না। হাজার হাজার ছেলেরা তারা কয়, "মাননীয় উস্তাদ, আমরা শুনছি ইংরেজের সিপাহীরা আইতে আছে আল্লাহর কালাম চালিয়ে দেওয়ার জন্য। আমরা বৈঠক করছি, সিদ্ধান্ত নিছি।" শুধু সিদ্ধান্ত না, মাননীয় উস্তাদ বিশ্বাস করো, কসম খাইলিছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমরা আগুনে পুড়িয়া জ্বলি যাইমু, তবু আল্লাহর কালামরে জ্বালাইতে দিতাম না।
সুবহানাল্লাহ।
কচি কচি বাচ্চা, তাইন তো একবারে নির্বাক। ই হাজার হাজার ফুয়াইন ইতারে কেমনে সাবধান করবা? জ্বলি দিব। তাইন চিন্তাত পড়ি গেলা গিয়া, যে এরা তো আগুনো জ্বলবো, এরারে তো আমি রক্ষা করতাম পারতাম না, আর তারাও কোরআন জ্বালাইব। লোকসান কয়টা অইল? দুইটা। কোরআন জ্বালাইব, কেউ তারের বাধা দিয়ে ফিরাইতে পারছে না, পারতো না, কারণ তারার সাথে সকল শক্তি। আর আমার প্রিয় ছেলেরা আগুনে পুড়িয়া জ্বলব, তান মুখ দিয়া কথা বাহির হয় না। নিশ্চুপ অনেকটা সময় কাটাইলা, ধ্যানমগ্ন অইগেলা। এরপরে হঠাৎ করি তারারে সম্বোধন করি কইলা, "আমার প্রিয় ছাত্ররা, শুনো, আমরার নবী দুনিয়াত নাই, তবে নবীর আদর্শ আছে।" নাই? মাতো না, আদর্শ আছে না নাই? নবী দুনিয়াত নাই, তবে নবীর আদর্শ আছে। একটা আদর্শের কথা তুমরারে শোনাই, তান কথায় একটা আদর্শের কথা তুমরারে শোনাই। আমরার নবী, পেয়ারা নবী, বিশ্বের নবী, নবীদের নবী, গাছ বৃক্ষের নবী, জীব নির্জীবের নবী, চাঁদ সূর্যের নবী, পাহাড় পর্বত সাগর সমুদ্রের নবী, সকল মখলুকাতের নবী, রহমতের নবী, করুণার ছবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আদর্শ, আকরিমু দুয়ুফাকুম, মেহমানের কদর করো। মেহমানের, মাতো না, কদর করবায়নি মেহমানের? মেহমানের কদর করবায়নি? কদর, মাতো না তে, কদর করবায়নি? কদর করার অর্থ কিতা? খালি খসি দিয়া খাবাইতায়, গরু দিয়া, ছাগল দিয়া? যার যে পরিমাণ সামর্থ্য আছে সেই হিসাবে তার কদর করতায়। আকরিমু দুয়ুফাকুম, মেহমানের কদর করো। আর এই মেহমানের মাঝে ধর্ম মতের কোনো আলোচনা নাই। মুসলমান অইলেও কদর করো, বেঈমান অইলেও কদর করো, ইয়াহুদ খ্রিস্টান অইলেও কদর করো, বন্ধু অইলেও কদর করো, শত্রু অইলেও কদর করো।
সে মেহমান, সে কি? কও না, মেহমান। মেহমানের জন্য মেজবানে অনেক কিছু ধৈর্য ধরা লাগে, সহ্য করা লাগে। আমার পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু কথা নায়, বরং তান জীবনের মাঝে আমলি নমুনাও আছে। বেঈমান তান ঘরো মেহমান অইছে, রাতের বেলা খাইতে খাইতে বেশি খাইছে মনে হয়, পেটো অসুখ করছে, রাতের বেলা ভাগিয়া গেছে। দিনের বেলা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইন, আমার নবী নিজের হাতে ওই বিছনা পরিষ্কার করছইন। আর কইন কিতা, নবী কিতা কইন, কইন, "হায় রে, আমার মেহমানের কষ্ট অইছে, আমার মেহমানের কষ্ট অইছে, কই গেল, কই গেল?" মাতে না, বুঝস, বুঝা যায় না, মাইকের আওয়াজে বেড়াছেড়া করে। তাইনের কথা শুরু অইল মেহমানের সম্মান করতা। 2 নম্বর, আমার প্রিয় ছাত্ররা, যখন মেহমান আইব, তারারে উন্নত মানের বিছনাত বসাইমু, উন্নত মানের খানি তারারে খাওয়াইমু, তোমরা নীরব থাকবায়, তোমরা মাততে পারতে না, এখন বাচ্চারা তো মাতিলিব, তোমরা মাততে পারতায় না, চুপ থাকবায়। তারা বলে, "ঠিক আছে, চুপ থাকমু।" 2 নম্বর, এক সময় আইব, যে সময় আমি কোনো হুকুম দিমু, এই সময় তোমরা মানবায়নি? সমস্বরে তারা জবাব দিল, "মাননীয় উস্তাদ, আপনার নির্দেশ আমরা শিরোধার্য, যে হুকুম করবা সেই হুকুম অক্ষরে অক্ষরে আমরা পালন করব।" ছোট ছোট বাচ্চা ইতা, তা আপনার লান বড় বড় নায়। শেষ তারার কথা, ইংরেজের সিপাহীরা আইছে। সুন্দর বিছনা বিছাইয়া দিলা, তারা বইল, তারার সামনে উন্নত মানের খানি হাজির করলা। কারেন্ট গেছে নাকি তে? হ্যাঁ, কারেন্ট গেছে গা কেনে? এই দেখ, কিছু দে, আইছে, আইছে। আরেকটা দিলাইছে। বিকল্প ব্যবস্থাও আছে, বেজার অইবার কোনো কারণ নাই। মাতো না বা, বুঝা যায়নি, বুঝা যায়নি। খাইছে তারা, গলা লাগাত খাইছে। গলা লাগাত খাওয়া বুঝনি, নাক লাগাতও খাওয়া যায়। খাইছে। অত খানা কেনে খাইল? তারার জীবনে কোনোদিন হালাল খাইছে না, হারাম খাইছে। খ্রিস্টানরার জীবনে কোনোদিন হালাল খাইছে না, কি খাইছে? কও না, জোরে কও না। হারামই তো তারার প্রধান খাদ্য, হারাম খাইছে। আর আজকে পাইছে হালাল। হালালের মাঝে একটা নূর আছে, হালালের মাঝে পৃথক একটা মজা আছে। আছে না নাই? মাতো না? আছে, বাস্তবেই আছে। খাইছে, বালা, খাইছে তো ভালোই।
যখন তারার খাওয়া উওয়া শেষ, উস্তাদে তান ছাত্ররে কইলা, "আমার প্রিয় ছাত্ররা, তোমরা আমার স্টেজের সামনে সারিবদ্ধভাবে দাঁড়াই যাও।" তারা সারিবদ্ধভাবে দাঁড়াই গেল। "বেটা, কিতা অইছে তুমার? এই ফুয়া, কিতা অইছে? ইতা দি কিতা করতে? ইতা দি কুনু লাভ নাই, ইতা তামশা তুমশা, ইতা কুনু ফায়দা নাই।" তারা দাঁড়াইছে, সবটি হাফিজুল কোরআন। এই ছেলেরা সবটি কওতে হাফিজুল কোরআন। কয় পারা হিফজ করছে? 30 পারা। কয় পারা? কও না। কচি কচি বাচ্চা 30 পারা হিফজ করিলিছে। প্রথম ছেলেরে কইছইন, "এই তুই তিলাওয়াত কর, কোরআন শরীফ পড়, পড়া শুরু কর, পয়লা থাকি শুরু কর।" তার উঠি গেছে রাগ। আল্লাহর কালাম জ্বালাইতো আইছে, তারে আবার কোরআন শুনাইতাম, বাচ্চা মানুষ না। এরপরে তার মনে অইলো, আগে নু ওয়াদা করছি, তান হুকুম মানমু। হাফিজুল কোরআন, ফর ফর পবিত্র কোরআনের তিলাওয়াত শুরু করি দিছে। সুন্দরভাবে তিলাওয়াত করে, আকর্ষণীয়ভাবে তিলাওয়াত করে, দ্রুত গতিতে তিলাওয়াত করে। তার মুখ কোরআন, তার ঠোঁট কোরআন, তার জিহ্বা কোরআন, তার সজাগ কোরআন, তার ঘুম কোরআন, আপাদমস্তক কোরআন। তার তো একমাত্র কোরআনই জীবন। পড়তে আছে। একটা করিলিছে ভুল। 2 নম্বর ছেলে যেটা আছিল, ঠাস করি লুকমা দিয়া হে শুরু করি দিছে। এমনিভাবে তিলাওয়াত কোরআন শুরু অইছে, 30 পারা কোরআন শরীফ তারা তিলাওয়াত মুখস্থ হুনাইলিছে। ইংরেজের সিপাহীরা মাথা তলে দিয়া দিয়া বই রইছে, মাতে না। উস্তাদে কইন, "সাব অকল মাতইন না কেনে আপনারা? আপনারা সব মাথা তলে দিয়া দিয়া বই রইলা, আপনারার লক্ষ্য কিতা, উদ্দেশ্য কিতা, মাতইন না কেনে?" তারা মাতে না। মাতে না কেনে? আগের যুগের যত আসমানি কিতাব আছিল, তওরাত, জাবুর, ইঞ্জিল, ওই সকল আসমানি কিতাবের উম্মতের মাঝে কোনো হাফিজ নাই। তওরাতের হাফিজ মুসা আলাইহিস সালাম, উজাইর হাফিজ আছলা, নবী, এন খালি উম্মত নায়, ইশকাল করিও না, ওই ইশকাল করিলিবা, ওই ইমামর বোতালা, এন আমার ডর করে। উম্মতের মাঝে কোনো হাফিজ নাই। জাবুরের হাফিজ দাউদ আলাইহিস সালাম, উম্মতের মাঝে কোনো হাফিজ নাই। তাওরাতের হাফিজ মুসা আলাইহিস সালাম, উম্মতের মাঝে কোনো হাফিজ, কও না, নাই। ইঞ্জিলের হাফিজ ঈসা আলাইহিস সালাম, উম্মতের মাঝে আজ পর্যন্ত কোনো হাফিজ নাই। কোরআন শরীফের হাফিজ আছে না নাই? 2-4 হাজার বাইর অইবো না আরো বেশি? কওতে, ইতা খালি বুড়া বুড়া অকল, খালি বেটাইন না বেটাইনও আছে? অনেক আছে। তারা ইটা কল্পনাও করতে পারছে না, আর পারতো না যে 30 পারা কোরআন শরীফ অক্ষরে অক্ষরে ওই ছোট ছোট বাচ্চারা মুখস্থ করতে পারে।
এই জন্য তারা হতবাক হইয়া মাথা ঝুঁকাইয়া বইয়া রইছে। উস্তাদে কইলা, "শুনো, এই সিপাহীরা শুনো, কাগজে লেখা কোরআন শরীফরে জ্বালাইয়া কোরআন মিটানি যাইত না। কোরআন শরীফ কোটি কোটি মুসলমান নারী, পুরুষ, যুবক, যুবতী, বৃদ্ধ, বৃদ্ধার অন্তরে অক্ষরে অক্ষরে সংরক্ষিত আছে।" আছে না নাই? মাতো না, আছে না নাই? এখন এই ব্যবস্থা আছে না নাই? আছে। তাইনের কথা শুনিয়া আর এই ছেলেদের এই প্রোগ্রাম, এইটা তারা জানিয়া তারা কোরআন জ্বালানির প্রোগ্রামরে বাদ দিলাইল। তে কোরআনের জ্বালানিটা এটা বন্ধ অইল কারার চেষ্টায়? ছোট ছোট কচি কচি বাচ্চারার চেষ্টা। অনে আর চা দিলে হামাইতো না, আমার সময় শেষ। তো আল্লাহ তাআলার মেহেরবানি যে আজকে হাফিজিয়া মাদ্রাসার এই সভায় আমি আইতাম পারলাম। আমিও অসুস্থ মানুষ, বিভিন্ন অসুস্থতায় ভুগছি। ইটু দিও না বা, আমার চা খাওয়ার মাঝে কিন্তু মজা আছে, মজা আছে না? মজা টের পাওনি? হ্যাঁ, মনে মনে। তো মজা, মজা আছে। তো দেখা যায় এই কচি কচি বাচ্চারারও হেফাজতে কোরআনের মাঝে অবদান আছে না নাই? অবদান আছে। এই দুনিয়াত অইল তারার হেফাজতে কোরআনের ব্যাপারে অবদান, আর আখেরাতে যে তারার কোরআনের হেফাজতের ব্যাপারে অবদান আছে, সেইটা আমার নবীর হাদিসের দ্বারা পরিষ্কার। সুতরাং আল্লাহ তাআলায় আপনারার এই ব্যবস্থা দিছে, এই ব্যবস্থারে আল্লায় কবুল করুক, আজকের আয়োজনরে কবুল করুক, সবে কইন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এক দোয়া করিলেই, মুখতসর দোয়া করিলেই, দোয়া করুক। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنا نعوذ بك من سوء الحياة وسوء الممات وسوء القضاء وشماتة الأعداء. نعوذ بك يا الله سوء العلم وسوء العمل وسوء الحال وسوء القال وسوء البال وسوء الفقر وسوء الغنى وشماتة الأعداء. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. চাটা অত মজা।